দাদার লোক দিদির লোক কেউ না। যে অন্যায় করেছে মমতা ব্যানার্জি নিজে বারবার করবে, যে অন্যায় করেছে তাকে ছাড়া হবে না। তো এখন তো কোর্ট সিবিআই কে দিয়ে দিয়েছে, ইনভেস্টিগেশন হোক না, ওই যারা যারা অন্যায় করেছে তারা অন্যায়, তাদের ছাড়। আইনের হাত অনেক লম্বা, আমি আজকে পাচ্ছি মানে কালকে পার পেয়ে যাব তা নয়। আইনের হাত অনেক লম্বা, আমরা কেউ মানে অন্যায় করে পার পাবো না, সেটা ওটা হবে
কোনো মতভেদ নেই?
না। না, কেন মতভেদ নেই, কিচ্ছু নেই, তৃণমূল একসাথেই রয়েছে। ওকে বোধহয় ডাক্তার ওই চোখের ব্যাপারে একটুখানি ইয়ে করতে বলেছে, আমার যতদূর জানে, আমি জানি না কেন আসেন, কিন্তু আমার যতদূর মনে হয় সেদিন আমি 21শে জুলাই ওকে আমি বলেছিলাম যে তুই চোখটার ব্যাপারে খুব চিকিৎসায় যখন গেছিল ওকে কিন্তু ডাক্তার বারবার করে বলেছে যে তুমি নষ্ট করে দিচ্ছ চোখটা। আমার মনে হয় সেই জন্য মমতা ব্যানার্জির সাথে আমাদের সৃষ্টি তো মমতা ব্যানার্জি।
উনি তো এখন আপনাদের সামনে নেই।
না না না, সব অভিষেক সবসময় সক্রিয় আছে, সবসময় সক্রিয় আছে। এই নয় যে সবসময় মুখ দেখিয়ে সক্রিয় থাকতে হবে, অভিষেক অত্যন্ত সক্রিয় আছে এবং আমাদের সাথে আছে। আমি বিশেষ করে আমি বলছি, আমরা আর কটা দিন আছি, আমাদের আর কতদিন আছে, 65 হয়ে গেছে। অভিষেকরা তো নেতৃত্ব দেবে, নাহলে মমতা ব্যানার্জির আদর্শকে নিয়ে এগিয়ে যাওয়া যাবে কি করে? এই আদর্শ নিয়ে এগোতে গেলে তো অভিষেকদের দরকার আছে। আমরা মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে সারা জীবন কাটালাম, আমাদের শেষ বেলা, এরপরে তো ওরাও এগিয়ে আসবে।
আরজিকর ইস্যুতে কিছু ভুল করেছে তৃণমূল কংগ্রেস বা
কুণাল ঘোষ কি আরজি করে ইস্যু লিখেছে?
একদম ওপরেই লেখা রয়েছে আরজিকর ইস্যু।
আমি জানি না।